সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ ২৩ মে ২০২৩ মঙ্গলবার এবং আমরা রয়েছি দিনাজপুর জেলার লিচু মার্কেট, অর্থাৎ পাইকারি যে লিচু মার্কেট সেখানে রয়েছে এবং এটির অবস্থান দিনাজপুর জেলার থানা মোড় সংলগ্ন কালীতলা এলাকায় এবং এই মার্কেটটির নাম হচ্ছে নিউ মার্কেট। তো লিচুর কিন্তু জমজমাট সিজন চলছে বর্তমানে। মান্দ্রাজি, বেদানা এবং চায়না থ্রি তিন ধরনের লিচু অ্যাভেলেবল। তা আজকে লিচু এই তিন ধরনের লিচুগুলোই কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। তা আপনারা যে ভ্যানগুলো দেখছেন, এই ভ্যানগুলো কিন্তু প্রথমে নিলামে উঠে পাইকাররা কিনে নেয়, কিনে নিয়ে তারা আবার খুচরা বিক্রি করে, আবার বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই চলে যায়। তো চলেন আমরা A to Z এই ভিডিওতে আপনাদের তথ্য দেবো যে কেমন দামে কেনাবেচা চলছে, কেমন দামে নিলামে উঠছে। ২৪০০ টাকা হাজার দরে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
কাকার নাম কি? কাকার নাম কি? আপনার নাম কি?
দেখছেন, এইটা কিন্তু ২৪০০ হাজার দরে বিক্রি হয়েছে।
আপনার রাজু ভাই ঘর। এখানে এখানে লাগান, এখানে লাগান, এখানে লাগান।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা ভাইয়া, আজকে বাজারে কি কি লিচু অ্যাভেলেবল?
জি, আজকে ভাই আপনার মাদ্রাজি, তারপরে বেদানার চায়না থ্রি
মাদ্রাজি, বেদানা, চায়না থ্রি। আচ্ছা, মাদ্রাজি সব থেকে যেটা ভালো মানে সেটা কত দিয়েছে আপনার ডাকে উঠছে?
সব থেকে ভালো মানের আপনার 2400 2500 ডাক।
২৪০০ ২৫০০, মানে যেটা একদম বেস্ট কোয়ালিটি, এ গ্রেডের।
জি জি জি,
আচ্ছা, আর নর্মালি একদম নিচে
নর্মালি নিচে 14-15,
১৪-১৫ এবং মাঝামাঝি এরপরে রেট আরও আছে ১৮০০ ২০০০।
মাঝামাঝি 1800 2000 2200।
আচ্ছা, আর বেদানাটা সর্বোচ্চ কত গিয়েছে ভাইয়া?
বেদানা আপনার 3000 4000 5000 এরকম ভাবে।
৩০০০, ৪০০০, ৫০০০, এগুলো সাইজ অনুযায়ী।
এটা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে এটা।
আচ্ছা, আর চায়না থ্রিটা সর্বোচ্চ কত গিয়েছে?
এখানে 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 লাগান, এখানে লাগান। জি,
চায়না থ্রিটা সর্বোচ্চ কত গিয়েছে?
চায়না থ্রি সর্বোচ্চ বিক্রি হয়েছে 5 থেকে 6000, 6000 সর্বোচ্চ 7000।
৫ থেকে ৬ হাজার, সর্বোচ্চ ৭,০০০। দেখছেন, সর্বোচ্চ ৭,০০০। এই যে লিচুর বাজারটা হচ্ছে, এগুলো হচ্ছে সাইজ অনুযায়ী এবং কালার অনুযায়ী দামটা কিন্তু ডিপেন্ড করে। এইটা মোটামুটি দেখলাম আমরা ২৪০০ টাকা হাজার দরে কিন্তু এটা বিক্রি হয়েছে।
এই কে আছে মালিকগঞ্জ দিবে ভাই?
তো এটা কিন্তু মাঝারি সাইজের, মানে একেবারে বেস্ট কোয়ালিটি না, তার থেকে একটু ছোট।
2300 টাকা, 2300 টাকা।
এগুলো এর থেকে যে সাইজটা বড় সেটা কিন্তু রেটটা অটোমেটিক বেশি হবে।
আমার ঘরের লোক
তা আমরা এই আজকে লিচু বাজার ঘুরে ঘুরে আজকে আপনাদের সকল ধরনের লিচুই আপডেট দেব। আপনারা এইখানে একটা কিন্তু মাদ্রাজি লিচু ডাকে উঠতেছে, দেখছেন।
3500 টাকা দাম বলেন। 1800, 1900, 2000, 2100, 2200, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা হাজার।
কালারটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু সাইজটা খুব একটা বেশি বড় না।
2300 আছে কেউ? 2300 এক খুলে দেন, এক খুলে দেন একবারে।
আমরা আছি সরাসরি, দেখা যাক।
2300, 2301, 2300, 2300 আছে কেউ? একের মাল, একের মাল। 2300, 2300, 2300 আছে কেউ? আছে কেউ? 2400, 2401, 2402, 2400, 2400 নয়, 2400, 2400 আছে কেউ?
২৪০০ পর্যন্ত কিন্তু ডাকে উঠছে, দেখছেন।
2400, 2400, 2401, 2400 নয়, 2400 আছে কেউ?
এটা হচ্ছে মাদ্রাজি লিচু এবং মাদ্রাজি লিচুর কিন্তু বিচিটা একটু বড় হয়।
2400, 2401, 2402, 2400 নয় আছে কেউ? 2400, 2400, 2400 নয়, 2403।
২৪০০ টাকা হাজারে কিন্তু এটাও অলরেডি বিক্রি হয়ে গেছে।
এটা নিয়ে যান, এটা নিয়ে যান।
একটা বিষয় জানিয়ে রাখি, দেখছেন 2400 টাকা হাজারে বিক্রি হয়েছে। তবে এই ভ্যানে যতগুলো লিচু আছে তাকে কিন্তু সবগুলোই লিচু নিতে হবে। মনে করেন এখানে 10,000 লিচু আছে, যিনি ডাক নিয়েছেন 2400 টাকা হাজার, তাকে কিন্তু এই 10,000 লিচুই নিতে হবে। ডাকের সিস্টেম হচ্ছে এরকম। এখানে কিন্তু আরো একটা মাদ্রাজি লিচু ডাকে উঠছে।
1900, 2000, 2000, 2000, দাম ভালো, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, কি মাল রে, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 ছুট, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 50 নাই, 100 ডাকলে 100 ছুট, 100 ডাকলে 100 ছুট, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 1, 2300, 2300, 2300, 2300, 2302, 2300, 2303।
2300 টাকা।
নাম কি ভাই? নাসির, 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 নাসির।
এটা কিন্তু 2300 টাকা হাজার দরে কিন্তু বিক্রি হয়ে গেছে।
এই মা তোর নামে বেরিয়ে গেছিলাম ওই
21 টাকা করে, 21 টাকা করে।
300 টাকা এক, 3800 টাকা দুই, 3800 টাকা বলে,
এখানে একটা বেদানা লিচু কিন্তু ডাকে উঠতেছে, দেখছেন?
3800 টাকা, 3800 এক, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 এক,
এটা কিন্তু বেদানা মাঝারি সাইজের লিচু। এটা কিন্তু বেদানা লিচু ডাকে উঠছে, আমরা একটু আপনাদের জানিয়ে রাখি।
39 4000। আপনি বুড়ার তো কিছু পাওয়ার
4000 পর্যন্ত উঠছে।
4000, 100, 100, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা এক, 4100 টাকা দুই, 4100 টাকা বলে, 4100 বলে, 4100, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা এক, 4200 টাকা দুই, 4200 টাকা বলবে, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা এক, 4200 টাকা দুই, 4200 টাকা বলে, 4300, 4300, 4300, 4300 টাকা, 4300, 4300, 4300, 4300 এক, 4300 দুই, 4300 টাকা বলবে, 4300, 4300 এক, 4300 দুই, 4300 টাকা তিন।
মাঝারি সাইজের লিচু 4200 পর্যন্ত ডাকে উঠছে।
আয় লাগা যান
4300 টাকা হাজারে কিন্তু এটা বিক্রি হয়েছে।
দামান পাতা নারী বাদাম নাই কেউ, এই উঠা,
দেখছেন বেদানা লিচু 4300 টাকা হাজারে বিক্রি হয়েছে, মাঝারি সাইজের লিচু।
ওই পাতা উঠাও, ওই বিন্দু ভাই,
আর একটা বিষয় হচ্ছে, যিনি কিন্তু ডাকে নিয়েছে তিনাকে কিন্তু সবগুলোই লিচু এখান থেকে নিতে হবে।
4300 টাকা আফজাল পাইছে,
এই পাশে যদি আপনাদের আমরা একটু দেখাই, দেখছেন এই পাশে কিন্তু অসংখ্য ভ্যান দাঁড়িয়ে আছে। এভাবে কিন্তু একটা একটা করে ভ্যান ডাকে উঠবে, ডাকে উঠে কিন্তু এই ঘরগুলোতে যাবে, যে বাংলাদেশের যে বিভিন্ন প্রান্তে এখান থেকে কিন্তু চলে যাবে। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার পাইকারি যে লিচুর বাজার সেখানে রয়েছে, এবং এটার অবস্থান হচ্ছে দিনাজপুর জেলার থানা মোড় সংলগ্ন কালীতলা এলাকা, এবং এই মার্কেটের নাম হচ্ছে নিউ মার্কেট। দেখছেন এখানে আরও একটি ভ্যান নিলামে উঠার মতো পরিবেশ তৈরি হচ্ছে।
1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, বাইরে খুলে না বাইরে, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা।
এটা কিন্তু মাদ্রাজি লিচু দেখছেন,
এই রে বানটা খুলে দে না রে। 1900 টাকা, 1900, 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 1900 টাকা। মালটা না দেখে 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900। এই বাজে, এই পাল্লা খুলে দাও বাজে। 1900 টাকা এক, 1900 টাকা দুই, 1901, 1902, 1900 টাকা, 1900, 1901, 1902, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা।
1900 টাকা পর্যন্ত কিন্তু দাম উঠছে।
100 বাড়লে 100 ছুট আছে ভাইয়া, 100 বাড়লে 100 ছুট। 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2001, 2002, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 21 1, 21 2, 2100 টাকা 3।
2100 টাকা হাজার ধরে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। দেখছেন মোটামুটি
টাকা দেন।
2100 টাকা।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 18 1, 18 2, 1800, 1800, 1800, 1800, হ্যাঁ যা আছে, 1800, 1800, 1800, 1800, 1800, নিচে উপরে যা আছে তা 1800, 1800, 1900, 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 তামাল তামাল, 19 2, 1900, 1900, 1903।
এখানে একটা কিন্তু সুন্দর লিচু ডাকে উঠছে, দেখছেন এটাও কিন্তু মান্দ্রাজি লিচু। নিচে কিন্তু একটু ছোট সাইজ, উপরে একটু বড় সাইজ। তারপরেও যিনি ডাকে নেবেন তিনাকে কিন্তু সবগুলো লিচু নিতে হবে।
ও আমার
1900 টাকা হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। তবে উপরে সাইজটা বড়, নিচে কিন্তু দেখছেন অন্য সাইজ, একটু ছোট সাইজ, এবং এটা কিন্তু একটু কাঁচা টাইপের। তারপরে যা আছে গড়েই কিন্তু ডাকে উঠেছে, মানে 1900 টাকা হাজারে যিনি নিয়েছে তিনাকে কিন্তু সবগুলো লিচু নিতে হবে। এখানে কোনো আর কোনো অজুহাত চলবে না যে আমি নিচেটা নিব না।
এই ভেঙাই
দাঁড়ান দাঁড়ান, 10 টাকা দাঁড়ান।
হ্যাঁ, বাইর করাচ্ছি, বাইর করেছি, বাইর করেছি।
তো এখানে ছিল পাইকারি মার্কেট, দেখছেন চলছে, এবং এই পাশে চলছে খোলা বাজার, মানে খুচরা মার্কেট। তো আমরা পাইকারি মার্কেটের সাথে সাথে কিছু খুচরা মার্কেটেও আমরা সকল ধরনের লিচুর তথ্য দেব। আমরা দেখি এই পাশে আমরা কিছু বেদানা দেখছি। ভাই কি এগুলো বেদানা?
বেদানা এগুলো
মাঝারি সাইজ,
সব হাই হাই দানা, এটা একবারে হাই দানা, বাজারের সেরা, বাজারের সেরা এটা।
হাইদানা, বাজারের সেরা। কত করে দিয়েছেন আজকে?
এটা ৮,০০০ টাকা হাজার,
৮,০০০ টাকা হাজার, মানে 100, ৮০০ টাকা শো কেনা,
৮০০ টাকা শো কেনা, বিক্রি ৯,০০০ টাকা, ৯০০ টাকা শো।
৯০০ টাকা শো, মানে একটা লিচু দাম ৯ টাকা।
একটা লিচুর দাম ৯ টাকা।
বেদানা সব থেকে বেস্ট সাইজ দেখছেন, একটা লিচু মানে ১০০ লিচু হচ্ছে ৯০০ টাকা। মোটামুটি সাইজ সুন্দর। উঠান তো, উঠান তো, একবার উঠান তো দেখি আমরা। ১০০, এই যে মোটামুটি সুন্দর লোভনীয় সাইজ, কালারটাও লোভনীয়। ঠিক আছে, ধন্যবাদ। আমরা যে এই পাশে কিন্তু সকল ধরনের লিচুই দেখছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। তাহলে এই চায়না থ্রিটা কত দিলেন ভাই আজকে?
600, 650।
৬০০, ৬৫০। আচ্ছা, এই যে চায়না থ্রি, আচ্ছা সব দেখছেন চায়নার বেদানা কিন্তু দাম চলছে, দাম শুনেই তো চলে যাচ্ছে কাস্টমার, দাম শুনেই চলে গেল। আচ্ছা, এটা কত করে দিলেন বেদানাটা?
620, 630,
৬২০, ৬৩০। আর এর থেকে ছোট সাইজ এটা
320।
৩২০, এটা একদম গুটি সাইজ। তাহলে চায়না থ্রি দিলেন ৬৫০ বললেন, ৬৫০। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই পাশে আমরা আরো কিছু দেখছি লিচু। এগুলো কার আপনার? এটা মাদ্রাজি, এটা কত করে শ দিচ্ছেন?
মাদ্রাজি এটা শো আছে 280 টাকা।
২৮০। মানে এটাই লাস্ট নাকি আরো কিছু একটু কমবে? এটাই লাস্ট। খোলা বাজারে রয়েছে আমরা, ২৮০ টাকা। আর এ বেদানা এটা কত? কত?
500
৫০০, মাঝারি সাইজের।
মাদ্রাজি।
এটা হারিয়া বেদানা নাকি?
না, এটা অরিজিনাল বেদনা, 500 টাকা।
অরিজিনাল বেদানা, ৫০০ টাকা শ। আর
এই যে আছে মাদ্রাজি 250,
এটা ২৫০। আর এটা বেদানা কত?
450।
৪৫০। আর ওটা চায়না থ্রি
চায়না থ্রি, চায়না থ্রি আপনার হচ্ছে 500 টাকা।
৪০০ ও ৫০০, এটা কিন্তু ছোট সাইজ। তো সব থেকে ভালো মানের চায়না থ্রি কত করে গেল আজকে?
সবচেয়ে ভালো চায়নাটা হচ্ছে 700 টাকা, 700 টাকা,
৭০০, ৭৫০, ৬০০ এরকম।
নিম্নে 500 টাকা।
নিম্নে ৫০০, সর্বোচ্চ ভালো মানে ৭০০। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।